আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের জন্য কিন্তু আজকে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশটি হচ্ছে গুচ্ছ ভর্তির কার্যক্রম দ্রুত শুরু করার নির্দেশ ইউজিসির। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো নোটিশটিতে বলা হয়েছে GST গুচ্ছ চব্বিশ বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি। আজ মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর প্রতিষ্ঠানটি পাবলিক বিশ্ববিদ্যালয় পরিচালক মোহাম্মদ জামিনুর রহমান স্বাক্ষরিত এক সংবাদ সম্মেলনে এইসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে গুচ্ছভুক্ত প্রক্রিয়া অনিয়ম বা ত্রুটি হয়েছে কিনা তা তদন্তের জন্য কমিশন কর্তৃপক্ষ কর্তৃক প্রফেসর ডক্টর মোহাম্মদ তানজিমুদ্দিন খান সদস্য ইউজিসির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছিল। উক্ত কমিটির তদন্ত কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। আরও বলা হয়েছে, কমিশন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী গুচ্ছ ভর্তি ওয়েবসাইটে ড্যাশবোর্ড কার্যক্রম স্থগিত রাখার নির্দেশনা অপসারণপূর্বক যথাশীঘ্র ভর্তি কার্যক্রম শুরু করার জন্য অনুরোধ করা হলো। এর আগে গত সোমবার সতেরোই সেপ্টেম্বর ইসিজির গঠিত তদন্ত কমিটির পক্ষ থেকে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলো ভর্তি প্রক্রিয়া অনিয়মের বিষয়টি তদন্ত থাকায় পরবর্তী সব কার্যক্রম স্থগিত কর স্থগিত থাকবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ভর্তি সার্ভার কোনো পরিবর্তন বা পরিমার্জন অথবা সম্পন্ন করা যাবে না বলে কমিটির সদস্য পক্ষ থেকে জানানো হয়েছিল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।